বলবো আর কি, একটা সময় ইলিশের গন্ধে সারা পাড়া একেবারে মোমো করত।
নিলাম তোর ভরসায়।
সকাল হতে না হতেই সব বাড়ি থেকে ইলিশের গন্ধ বেরোচ্ছে। টাটকা ইলিশ ও তো সুস্বাদু হবেই, অতি উপাদেয়।
মাথায় কি এ রাখবি নাকি মাছ?
কিন্তু ইলিশ যদি বাসি হয় খুব সাংঘাতিক। আর সেই কারণেই খাবার পরেও কিন্তু স্মৃতিটুকু বেশ রয়েই যায়। চারিদিকে একেবারে ইলিশের গন্ধ ভক ভক করছে। গেলাসে ইলিশের গন্ধ, থালায় ইলিশের গন্ধ, বাটিতে গন্ধ, গামছায় গন্ধ, মুখে গন্ধ, ইস, হাতে গন্ধ, গন্ধ চুলেও, সর্বত্র আর কি গন্ধ আর গন্ধ। বাড়ির কুত্তা চা খাবে, এই সরি সরি সরি, কুত্তা নয় কর্তা, কর্তা চা খাচ্ছেন নাক টিপে, কি না ইলিশ চা। নাক টিপে দুধু খাচ্ছেন, কি না ইলিশ দুধু, মানে ইলিশ দুধ আর কি। তার মধ্যে আবার গ্লাসের জলে তেল ভাসছে। কথায় বলে ছেলে ভালো, ছেলের বায়না ভালো নয়। বউ ভালো যতক্ষণ না মুখ খোলে, সেই রকম ইলিশ ভালো যতক্ষণ না গন্ধে বাড়ি ছাড়া করে। থানার বড়বাবু সাহেবের সঙ্গে কথা বলছেন 10 হাত দূরে দাঁড়িয়ে, মুখে রুমাল চাপা দিয়ে। দুজনের ভাব ভালোবাসার কথা হচ্ছে আর কি, সম্মানজনক দূরত্বে দাঁড়িয়ে। চোখ পরীক্ষা করতে গেছি ডাক্তারের কাছে। ডাক্তার সামনে ঝুঁকে পড়েই বাপ বললেন। আমি রুগী, পেছনে মাথা সরিয়ে বললাম, আপনিও বাপ আমিও বাপ, মানে দুজনেই ইলিশ আর কি। আমার বান্ধবী কোথায় ছিল কে জানে, হঠাৎ করে ছুটে এসে আমার চোখ আঙুল দিয়ে চেপে ধরে বলছে, এই বলো তো আমি কে? আমি বললাম, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। রোজকার মতো সেদিনও রাতে ঘুমোতে গেছি। স্বপ্নে রাধামাধব এসে দেখা দিলেন। বললেন, মানিক আর যে পারি না রে বাবা, আমার ভোগে যে ইলিশের গন্ধ রে, ইলিশ পায়েস খাইয়ে খাইয়ে আমার 12টা যে বাজিয়ে দিলি মানিক। এই দেখ আমার নাকটা কেমন যেন সিটকে গেছে। চড়াত করে ঘুমটা ভেঙে গেল।
শেষ রাতে ঠাকুর ঘরে গিয়ে দেখি সত্যিই তো রাধামাধবের নাক সিটকে আছে। তারপর 100 টাকার ধূপ পোড়াবার পর সেই নাক সোজা হলো। আচ্ছা বলুন তো দেখি, তখন এরকম কত সব অলৌকিক ব্যাপার ঘটত। এবার একটু ভূতের কথায় আসা যাক। সন্ধ্যের মুখে পঞ্চাননবাবু প্রমাণ সাইজের একটি ইলিশ দড়িতে ঝুলিয়ে বাড়ি ফিরছেন। চারপাশে বাগান বাড়ি। ভূতের ভয়ে বাড়ির মালিকরা দিনের বেলাতেও সেখানে পা রাখে না। ফুর্তি করার জন্য বাগানে আসা তেল মরে গেছে। পঞ্চাননবাবু ইলিশ ঝুলিয়ে আসছেন আর বলছেন, ভাজা হবে, ভাপা হবে, দই ইলিশ হবে, কাঁচা ঝাল হবে, মুড়ো দিয়ে পুঁই দিয়ে একটা কেলেঙ্কারি হবে। আর অমনি ডান পাশের অন্ধকার অন্ধকার একটা বাড়ির ছাদের কার্নিশ থেকে নাকি সুরে কে যেন আবদার জানালো,
বলি ও পঞ্চা, ইলিশটা দিয়ে যা না ভাই, একটু পেট পুড়ে খাই, খুব খিদে পেয়েছে।
যেই না শোনা, পঞ্চাননবাবু ইলিশ ফেলে কাপড়ে চোপড়ে হয়ে বাড়ি ফিরলেন। 7 দিন বাক্য সরল না। ডাক্তার বললেন, ও কুচ নেহি, ডাম ফাউন্ডেড, মানে কথা বলার ক্ষমতা হারিয়েছেন, সময় মতো সব ঠিক হয়ে যাবে।